বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় সুধী, আজকে আমরা কোথায় এসেছি আপনারা দেখতে পাচ্ছেন। আমরা আছি অবনী বিদ্যানিকেতন, বাইপাস রোড সংলগ্ন হড়গ্রাম পূর্বপাড়া, রাজশাহী। আজকে এই অবনী বিদ্যানিকেতনে হতে যাচ্ছে এক উৎসবমুখর ফল উৎসব অনুষ্ঠিত হতে যাচ্ছে। আমরা আজকে সারাদিন এই ফল উৎসবের খুঁটিনাটি সমস্ত আয়োজন তুলে ধরব এই ভিডিওর মাধ্যমে। আমাদের সঙ্গে থাকুন। সুপ্রিয় সুধী, এইটা অবনী বিদ্যানিকেতনের ভবনের ফ্রন্ট সাইড। এখানে কিছু ফাঁকা স্পেস আছে। এই জায়গাটাতেই শিক্ষার্থীরা প্রোগ্রামের ঠিক আগ মুহূর্তে অবস্থান করছে। এই জায়গাটা সাধারণত স্কুলের অ্যাসেম্বলির জন্য ব্যবহার হয় এবং বাচ্চারা কিছু খেলাধুলা করার জন্য এই জায়গাটা ব্যবহার করে থাকে। আমরা ধীরে ধীরে ভিতরের দিকে যাব, অবনী বিদ্যানিকেতনের ক্লাসরুম দেখাবো এবং আজকের যে উৎসব, আজকের যে আয়োজন, সেই আয়োজনের কিছু চিত্র আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করব। আসুন আমরা ভেতরের দিকে যাওয়ার চেষ্টা করি।